দুনিয়া জীবন কি জীবন চোখের সামনে অহর ঘটনা দেখছি আমরা যাচ্ছে খুব করে বর বিয়ে করতে যাচ্ছে শেষ কিছু সাহাবি তো এমনও ছিলেন বদরের যুদ্ধ করতে এসেছেন হাতের মধ্যে কিছু খেজুর আছে খেজুর খাচ্ছেন খরমা খেজুর খাচ্ছেন তখন নবী সালাম দাঁড়িয়ে ভাষণ দিচ্ছেন যে ওয়াসাবিকু ইলা মাগফিরাতাম মিন রাব্বিকুম ওয়া জান্নাহ ও যা তাসে তোমরা এগিয়ে চলো তোমাদের রবে ক্ষমার দিকে এবং জান্নাতের দিকে আর দুহা কা আরিস সামাই ওয়া যা প্রশস্ততা আসমান ও জমিনের সমান সাহাবী খেজুর ক্ষেতে ক্ষেতে খেজুরটা ফেলে দিলেন আরেকোন সাহাবী জিজ্ঞাসা করলেন যে খেজুরটা ফেলে দিবেন কেন তিনি বলছেন এই খেজুরগুলো ক্ষেত অনেক সময় লেগে যাবে নবী সাল্লাল্লাহু এমন কথা বলেছেন এটা শোনার পরে আমি এক সেকেন্ড নষ্ট করতে যাচ্ছে না খেজুর ফেলে দিয়ে যুদ্ধে পড়লেন শহীদ হয়ে জান্নাতে চলে গেল তারাও তো মৃত্যুর ব্যক্তি উহুদের যুদ্ধের বেলা মুসলিম ইহুদিরা তো আমাদের চিরশত্রু আপনারা জানেন এটা জানার জন্য ডক্টরেট করার দরকার নেই থিসিস করার দরকার নেই প্যালেস্টাইন দিকে দেখেন বুঝতে পারবে ফিলিস্তিনকে দেখেন বুঝতে পারবে ইন্টারন্যাশনাল বলে একটা সংস্থা আছে না এরা পর্যন্ত দেখলাম গতকালকে রিপোর্ট দিয়েছে যে বিগত এই সাত বছর ধরে এরা যা নির্যাতন করেছে এটা মানবতার ইতিহাসে কখনো করা নাই যাই হোক একজন ইহুদি যুবক সকালবেলা উহুদের মাঠে আসছেন এসে জিজ্ঞাসা করছেন আমার আগে কি করা উচিত আগে কি আমি যুদ্ধে যাব না আমি আগে মুসলিম হব সাহা তাকে বললেন আগে কালিমা শাহাদ পর তারপরে উহুদের মাঠে আসো সে এসেছে এই কারণে যে নবীলাম মদিনায় আছেন মদিনায় আরো ইহুদিরা আছে ইহুদিরাই আগে বলতো শেষ জামান একজন নবী আসবেন যার নাম হবে আহমেদ সব মিলে গেছে তারপরেও তারা গ্রহণ করছে না এই ছেলে সত্য চিনতে পেরেছে সে চলে আসছে সত্যের কাছে এসে ইসলাম কবুল করে যুদ্ধ করলো শহীদ হয়ে গেল নবী সান দেখলেন তার লাশটা দেখে বলছেন এই যুবক এই ইহুদি যুবক এখানে কি করছে সাহাবিরা বললেন সকালবেলা মুসলিম হয়েছে যুদ্ধ করে শহীদ হয়ে গেছে নবীজি বললেন আমিলা কলিলা ক্যাসির সে অল্প আমল করলো কিন্তু জীবন তো তাদেরও ছিল এটা তো সশস্ত্র যুদ্ধের কথা বাদ দেন আবু তাকে নির্যাতন করছে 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 তার লজ্জাস্থানে বর্ষা ঢুকিয়ে দিয়ে চিন্তা করতে পারেন লজ্জাস্থানে বর্ষা নিক্ষেপ করে হত্যা করলো সুমাইয়া আল্লাহ আনহা দেখতে কালো বর্ণের চেহারা সুন্দর নয় হয়তো আপনার মতো সুন্দর নয় জান্নাতে এখন হাসছে ইনশাল তার তার স্বামী ইয়াসের আবু জাহেল তাকে পিটাতে পিটাতে মেরে ফেললো সে মারা গেল শহীদ হয়ে গেল অনেক ওলামাই গেলামকে ইমাম মুস্তাহিদ মহাদ্দেশ দেখবেন সারাটা জীবন এত মেহনত করেছেন দিনের জন্য বিয়ে সাথী করার সময় পান নাই এমনও আছেন ইমাম মহাদ্দেশ জীবন তো তাদেরও ছিল শুধু সাহাবি কেন তাবেদের দিকে তাকান তাবে তাবিন তাকান আমাদের চারি মামের দিকে তাকান আবু হানিফ রাহিম শেষ বয়সে জেল খেলায় কথিত আছে বিশ থেকে হত্যা করা হয়েছে তার টাকার অভাব ছিল না তাই কিন্তু তিনি কিন্তু আমার মতো হত দরিদ্র ছিলেন না আল্লাহ তাকে সম্পদ দিয়েছিলেন সমস্ত সম্পদ বিলিয়ে দিয়েছেন দিনের জন্য ইমাম শাহি রাহিম তার দিকে তাকা আহমেদ বিন হাম্বাল রাহিম তার দিকে তাকান তাকে পিটানো হচ্ছে আর বাগদাদার রাস্তায় ঘোরানো হচ্ছে কারণ সমাজের মানুষ ফতোয়া দিয়েছে একটা তিনি ফতোয়া দিয়েছেন কালেও এই প্রথাকে জায়জ করলাম না তোমরা চিনে রাখো যে আমার নাম আহমেদ জীবন তাদেরও ছিল তাকে এত মার দেওয়া হয়েছিল হাত বাঁধতে পারতেনা নামাজের মধ্যে নামাজে হাত বাঁধতে পারতেন না সাহাবিদের থেকে নেন তাবে থেকে নেন তাবে তাবে থেকে নেন মোস্তাহিদ থেকে নেন দুনিয়ার জীবন তারাও কিন্তু ভোগ করেছেন আর আমরাও ভোগ করছি আমাদের ভোগের সিস্টেমটা দেখেন তাদের ভোগের সিস্টেমটা দেখেন আমরা বাস আমরা বাচ্ছি দুনিয়ার জন্য তারা বেঁচেছে পরকারের জন্য আমরা দুনিয়ায় বাস বাঁচছি দুনিয়ার জন্য দুনিয়ার একটা চাকরি একটা ব্যবসা একটা পরিবার একটা স্ট্যাটাস বাড়ি গাড়ি টাকা করি সম্পত্তি এগুলোর জন্যে কিন্তু তারা বেঁচেছেন আল্লাহর জন্য পরকালের জন্য যে ব্যক্তি দুনিয়ার জন্য দুনিয়া করে আল্লাহ পাক তাকে ইহকাল পরকাল পরে নষ্ট করে দিবে যে ব্যক্তি পরকালের জন্য দুনিয়া করবে আল্লাহ আল্লাহাক দুনিয়া গুছিয়ে দিবেন প্রথম কথা হচ্ছে দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয়া যাবে না দুনিয়ার জীবনে প্রতিটা কাজ আপনি একটা উদ্দেশ্যে করবেন সেটা হচ্ছে আল্লাহ সন্তুষ্ট বিয়ে শী করেছি কেন আল্লাহর জন্য পরিবার গঠন করেছি কেন আল্লাহর জন্যে সন্তান নিয়েছি কেন আল্লাহর জন্য দিন শিখেছি কেন এলাম শিখেছে কেন আল্লাহর জন্য চাকরি কেন করি আল্লাহর জন্য প্রতিটা কাজ এ হবে যদি আপনি মোহাম্মদ সাল আলী আসালামের তরিকা মেনে চলে একটা বিষয় বোঝার বাকি আছে আমাদের দুনিয়ার জীবনটা এক সেকেন্ডের জীবন আল্লাহ পাক সুরা হাদিদের মধ্যে বলেছেন ই আলামু আনামাল হায়াতুদ ওয়া লাহু ওয়া যিনাতুন ওয়া তাফাখুরুন ওয়া وتكاثر في الأموال والأولاد كمثل غيث أعجب الكفار نبات ثم يهيج فتراه مصفرا ثم يكون حطاما وفي الآخرة عذاب شديد ومغفرة من الله ورضوان وما الحياة الدنيا إلا متاع الغرور الله بك بولسن جنرى كتم رشوائي اي زمين باشي اي دنيا رحياة كلا كلا مانا كي دخن چوتا باتشارا كلا چارا كي شبوجه دنيا اوئي

সেখানে সবুজ শ্যামল ফসল ফোক এক পর্যায়ে ফসলটা আস্তে আস্তে হলুদ বর্ণ ধারণ করলো এবং সেটাকে কেটে ফেলা হলো তারপর শুধু খড় কুটা বাকি থাকি এই হলো দুনিয়ার জীবনের এক্সাম এরপর পরকালে বাকি আছে দুইটা জিনিস হয় ক্ষমা রিদওয়ান বা ফেরাত ক্ষমা অথবা আয়দা এবং সাজিদ আমাদেরকে মাথায় ইনস্টল করতে হবে দুনিয়াতে আমরা কেউ থাকতে আসে নাই প্রথম কথা এখানে আমরা এসেছি বড় জোর ষাট একশো বছরের হায়াত নিয়ে যার মধ্যে মোটামুটিভাবে তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর চলে গেছে কারো বিশ বছর পঁচিশ বছর চলে গেছে বুঝতে না বুঝতেই চলে গেছে মানে ভালো মন্দ বোঝার আগেই শেষ যদি তার বয়স হয় ষাট বছর তাহলে এখন বাকি আছে বছর এই ব্যক্তি যদি ঠান্ডা মাথে রাতের বেলা চিন্তা করে এই তিরিশ বছর যে আমার চলে গেছে আমার অ্যাপ্রক্সিমেটলি তিরিশ বছর বাকি আছে বাকি আছে বুঝলাম যা চলে গেছে এই চলে যাওয়া তিরিশ বছরে আমি দশ বার জেনা করেছি বিশ বার মদ খেয়েছি ঠিক আছে মানুষের সম্পদ আত্মসাত করে খেয়েছি পরকিয়া করেছি চুরি করেছি ডাকাতি করেছি মিথ্যা বলেছি নামাজ পড়ি নাই রোজা রাখি নাই আমরা প্রত্যেকে যদি আমল নামা ঘাটি আজকে রাত্রে এরকম একটা লিস্ট আমরা তৈরি করতে পারবো আজকে রাত্রে বাসায় ফিরে গিয়ে প্রত্যেকে যদি একটা আমল নামা ঘাটতে চাই চোখ বন্ধ করে চিন্তা করি যে এই তিরিশ বছর আমি কি কি করেছি দেখবেন আপনি জেরার পাপ পাবেন মাদকের পাপ পাবেন অন্যের সম্পদ আত্মস্বের পাপ পাবেন নামাজ না পড়ার পাপ পাবেন রোজা রাখেন নাই জাকাত দেন নাই কোনো ক্ষেত্রে মিথ্যা বলেছেন প্রতারণা করেছেন মানুষের সম্পদ লুটে পুটে খেয়েছেন অনেক কিছু করেছে কিন্তু আমাদের দেখলে হয় আমরা চলাফরে পাপ করিনি এই জায়গায় ঠান্ডা মা চিন্তা করে আপনি দেখবেন পাপ দুই রকম কম দুই রকম আপনি দেখবেন আল্লাহর সাথে জড়িত কিছু পাপ পাবেন নামাজ করেন নাই রোজা রাখেন নাই মিথ্যা বলেছেন ইত্যাদি ইত্যাদি কিছু পাপ পাবেন আল্লাহর সাথে জড়িত কিছু পাবেন মানুষের সাথে জড়িত আল্লাহর সাথে জড়িত পাপগুলো ক্ষমা নেয়া খুব সহজ অজু করে এসে দুইটা রাকাত নামাজ পড়ে চোখের জল ফেলে দিয়ে চোখের পানি ফেলে দিয়ে আল্লাহর কাছে হাত তুলে খালি যদি বলে আল্লাহুম্মা আনতা বলেন আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা আনা আব্দুক ও আনা আলা আহদিকা বাবা আয় বি কে মাস তথা উহু বি কে মিন শররিমা সনা আটু অ্যাবু উলা কে আমে থেকে আইলাই ওয়া বু উ বি দ্যান বি তা ফিরলি ফাইন এটা না পারেন এট লিস্ট আসদাফরুল আল্লাহ দি লা ইলাহাই লাহুয়েল আই উল কয়ম তিনবার চোখের পানি ফেলে দেন আল্লাহর কাছে ওয়াদা করেন আল্লাহ যা করেছি ছেড়ে দিব আগামী যতদিন বেঁচে থাকবো কোরান এবং সুন্নার বাইরে এক চুল যাবো ইনশাল্লাহ এবং আগামী দিনগুলোতে আল্লাহাক তোমার আদেশ যখন যেভাবে আসবে আমি পালন করবো ইনশাআলা যদি মনের মধ্যে হুলুসিয়াত দেখেন যে তাও কত করছে মন থেকে তবা করছে আল্লাহ পাক আপনার সমস্ত গোনাগুলোকে নেকিতে কনভার্ট করতে পারে আল্লাপাক শুধু গোনা মাফ করবেন তা নয় আল্লাহ পাক গোনাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করতে পারে আমি দলিল দিচ্ছি ইল্লা ইল্লাহ পড়ে দেখেন তারা ব্যতীত যারা তওবা করলো ওয়া মানে ওয়া মেলে আমে আমি আমেলাং স এবং যারা ইমান এনেছে এবং শতামল করল উলাইকে উলাইকে উবেদদুল্লাহ সৈয়াদ ইন আল্লাহ এত আল্লাফাকে এইসব মানুষের গোনাহগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন স্যার আমাদের নারী মুখাম্মা সাল্লাহ ওয়াহি সাল্লাম দিনের সত্তরবার কোন কোন বর্ডানে এসেছে একশোবার তওবা করতেন একশোবার করতেন আস্তাবতুল্লা চুব ইলাই আসতাফ সুল্লাহ চুব ইলাই যার আগের কোন পাপ নাই পিছনের কোন পাপ নাই দিনে একশো বার তবা করতেন আমরা একটা রাত এভাবে চিন্তা করেছি যে আমার পাপ কি কি আজকে রাতে গিয়ে চিন্তা করে দেখবেন আপনি একটা পাপে পরিপূর্ণ একটা আমল নামা পাবেন এবার আপনি চিন্তা করেন যে আপনি যদি আগামী 30 বছর বাঁচেন বা চল্লিশ বছর বাঁচেন এই সময়টাকে আপনি কিভাবে মূল্যায়ন করতে চান প্রথম একটা মূলনীতি বলেছি দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয়া যাবে না

হঠাৎ অ্যাক্সিডেন্ট ডেড স্পট ডেড এটা দুনিয়ার জীবন সারা জীবন দুনিয়ার পিছলে ছুটেছে শেষ বয়সে হতাশ কিছুই পেলাম না পাবে না কারণ আল্লাহর পথে না চললে আল্লাহর পথে না চললে শেষ বয়সে কেউ কিছু পাবেন না যন্ত্রণা হতাশা গ্লানি ছাড়া তখন দেখবেন আত্মহত্যা করে শেষ ডেট একটা কথা বলছিলাম যে আপনি চলার পথে কোরান সন্নার প্রতিগুলে আমল আকিদা মানহাস মোহামেলাত এগুলো দেখলে কি করবেন কোরআন সুন্নাকে অগ্রাধিকার দিবেন নাকি চলমান বিষয়কে অগ্রাধিকার দিবেন এবাদত করতে এসে দেখছেন আমলের নামে বেদাত চলছে কি করবেন বেদাহাতিদের সাথে আপোষ করবেন না কোরআন সুন্নায় ফিরে আসবেন আপনি তাওহিদের ক্ষেত্রে দেখছেন মানুষ ইসলামের নামে শিরিক করছে এখন আপনি কি সংখ্যাগরিষ্ঠ মানুষকে অগ্রাধিকার দিবেন না কোরআন সুন্নার কাছে আসবেন অর্থনীতি জীবনে গিয়ে দেখছেন মানুষ বেশিরভাগই হারাম নিজিক খাচ্ছে এখন আমি যদি বলি যে দুনিয়ার জীবনে টিকে থাকতে হলে আমাকে এগুলোতে গায়ে আকোষ করে চলতেই হচ্ছে তাহলে কিন্তু কোরআন কোরআনকে প্রাধান্য দেয়া হলো না তখন আপনি কি করবেন পরিবার চালাতে গিয়ে দেখছেন যে পরিবারের বেশিরভাগ লোক আপনার কথা শোনে না আপনি কোরআন এবং সন্নাকে দিয়ে পরিবার চালাতে চান তারা পশ্চিমা সংস্কৃতি দিয়ে পরিবার চালাতে চান হিন্দি সিরিয়াল দিয়ে গান বাজনা ডুগি তবলা এগুলো দিয়ে বেনামাজি নামাজ অজার খবর নাই তালিম নাই ইসলামিক নৈতিকতা নাই কিচ্ছু নাই জীবনের কোনো উদ্দেশ্যই নাই এরকম পরিবার নিয়ে আপনি চলছেন চলছেন কি করবেন কাকে প্রাধান্য দিবেন খুব ডিফিকাল্ট প্রশ্নগুলো কিন্তু এবং এগুলো প্র্যাকটিক্যাল এগুলো হচ্ছে এখন চাকরি খুঁজতে গেছেন আপনি দেখছেন যে ঘুষ না দিলে চাকরি পাচ্ছেন না কি করবেন আপনি তখন পড়াশোনা করতে গেছেন ছেলে মেয়ের ফ্রি মিক্সিং জেনা ছাড়া পড়াশোনাই করতে পারছেন না কি করবেন তখন ইউনিভার্সিটিতে গেছেন ইউনিভার্সিটি পরিবেশগুলো দেখছেন ইসলাম কোথায় আর ইউনিভার্সিটি কোথায় কি করবেন আপনি তো প্রত্যেকটা জায়গায় আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আমি প্রতিটা জায়গায় কোরআন এবং সন্ন্যার সাথে আপোষ করব নাকি চলমান এই জাহিলিয়াতের সাথে আপোষ করব কোনটা করব বিশ্বাস করেন যখন আপনি মনের মধ্যে এই চেতনা লালন করতে পারবেন এবং আল্লাহ আপনাকে হেদায়েত দিবেন যে হ্যাঁ কোরআন সন্ন্যাই সমস্ত সমস্যার সমাধান এবং এর মধ্যে আল্লাহা প্রতিটা বিষয়ের সলিউশন নাজিল করেছেন আপনি মেনে নিবেন চলবেন তখন আপনি বাধা পাবেন প্রচুর বাধা পাবেন প্রথম বাধা পাবেন আপনার পরিবার থেকে এর পরে বাধা পাবেন আপনার সমাজ থেকে বাধা পাবেন ধর্ম নেতাদের থেকেও পরবর্তীতে বাধা পাবেন ফেরাউন নমরুদের থেকে কি করবেন ডিসিশনগুলো খুব ইম্পর্টেন্ট কারণ মনে রাখবেন কবরে তিনটা প্রশ্ন হবে মান রবুক সে উত্তর দিতে পারবে যে পৃথিবীতে আল্লাহর সাথে শিরিক করে নাই সিম্পল যে তাওহিদের উপর ছিল শিরক করেনি উত্তর দিতে পারবে ইনশাআল্লাহ রব্বি আল্লাহ পৃথিবীতে যে আল্লাহর সাথে শিরিক করেছে সে क्वेश्चन का उत्तर दे পারবে শিরিক করে মারা গেছে তওবা করে নাই উত্তর দিতে পারবে না ইনশাআল্লাহ মা পৃথিবীতে যে দিন ইসলামকে। চূড়ান্ত সত্যরূপে মেনে নেয়নি পরিপূর্ণ দিন পালন করার চেষ্টা করে নাই কোশ্চিন কালেও মা দিন দিতে পারবে না ইসলামকে ছাট্টা বিদ্রুপে পৃথিবীতে যে ব্যক্তি নবী সাল আলী সুন্না মেনে চলেনি জীবনে চলার পথে নবী সুন্নাকে পরোয়া করে নাই অন্যের আদর্শ গ্রহণ করেছে সে কোশ্চিন কালেও ম্যানাবিউক উত্তর দিতে পারবে না কারা পারবে তাহলে এক নম্বর তাওহিব পন্থীরা পারবে দুই নম্বর যারা পরিপূর্ণরূপে ইসলাম পালন করেছে এরা পারবে তিন নম্বর যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর উপর টিকে ছিল এরা পারবে জন্য চান সর্বশেষ হেদায়েত আল কোরআন এবং সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাইরে কিছু নাই ভাই সারা দুনিয়ার মানুষ মিলে যদি বলে যে কোরআন সুন্নার মধ্যে আছে সুদ হারাম কিন্তু সুদ হালাল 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 কোশ্চেন কেন হালাল হবে না সারা দুনিয়ার মানুষ একটা মাঠে যদি এসে বলে সুদ হালাল সুদ ভালো পশ্চিমকালে হালাল হয়ে যাবে না হারামি থেকে যাবে সারা দুনিয়ার মানুষ যদি বলে পর্দা করার দরকার নাই এটা সেকেলে হয়ে যাবে না এটা ফরজ থেকে যাবে কিচ্ছু নাই সুনার বাইরে কিচ্ছু নাই যা আছে দেখছেন বোগাস যার কোনো ভিত্তি নাই মানুষের মন গড়া পবিত্র অনুসরণ এখন আপনি যখন কোরআন এবং সন্ন্যার কাছে আসতে চাইবেন তখন কিন্তু আপনি চতুর্দিক থেকে বাধা পাবেন এই পথ চলাটা এত সহজ হবে না হ্যাঁ কাদের জন্য সহজ হবে যারা প্রোটেস্ট্যান্ট মুসলিম হবে কি মুসলিম প্রোটেস্ট্যান্ট মুসলিম এটা কেমন মানে ওটাও ঠিক এটাও ঠিক সুদ খেলেও হয় না খেলেও হয় পর্দা করলেও হয় না করলেও হয় নামাজ পড়লেও হয় মাঝে মাঝে ছাড়লেও হয় জাকাত দিলেও হয় না দিলেও হয় মডারেট প্রোটেস্টেন্ট মানে কোরআন সোনায় যা আছে এগুলো খুব কঠিন মনে হয় এটা মৌলবাদী মৌলবাদী মনে হয় এগুলো মারলে তো এই যুগে চলা যায় না এগুলো ওই যুগের জন্য এরকম ভার্সনে যারা চিন্তা করবে তাদেরকে কষ্ট পেতে হবে না তারা দেখবেন কষ্ট না করেই দুনিয়ার জীবন কাটিয়ে দিচ্ছে ওদের কোনো বাধা বিপত্তি আসবে না আপনি যখন কোরআন সোনাকে আঁকড়ে থাকবেন কেমন করে আঁকড়ে থাকবেন মারির দাঁত দিয়ে কামড়ে থাকবেন নবীজি বলেছেন মারির দাঁত দিয়ে কামড়াতে বলেছেন সামনের দাঁত দিয়ে কামড়ালে যাবে টান দিলে ছিঁড়ে যাবে মারির দাঁতে কামড় দিলে টান দিলে সহজে ছিঁড়বে না এভাবে থাকলে আপনার মাথা আসবে এখন আপনার সামনে দেখবেন আপনি কিছু ফিতনা এবং কিছু সলিউশন আপনি নিয়াত করেছেন যে আপনার যে গুণাগুলো হয়েছে এগুলো থেকে আপনি তবা করবেন ইনশাল্লাহ আগামী দিনগুলো আপনি কোরআন এবং সন্ন্য অনুসারে চলবে এই কথা সেটা একমত আছেন তো এখন চলতে গিয়ে দেখবেন চলতে গিয়ে দেখবেন যে আপনি কিছু স্পষ্ট বিষয় দেখতে পারবেন যেগুলোর সাথে আসলে কোরআন সন্ন্যার খুব একটা মিল পাওয়া যাবে না আপনি দেখবেন স্পষ্ট শিরিক করছে মুসলিমরা আপনি দেখবেন স্পষ্ট বিরাট করছে আপনি দেখবেন হারাম খাচ্ছে মুসলিম যুবকরা মাদক পর্নোগ্রাফি জেনা ফ্রিমিক্সিং আপনার জুয়া ক্যাসিনো এই যে আপনার টিকটক প্রজন্ম এগুলো নিয়ে ব্যস্ত আছে আপনি স্পষ্ট দেখবেন মেয়েরা বেহায়ের মধ্যে ঘুরে বেড়াচ্ছে আপনি স্পষ্ট দেখবেন যে আপনি হালালে থাকলে চাকরি পাচ্ছেন না আপনি স্পষ্ট দেখবেন পরিবারের লোকজন কথা শোনে না আপনি এমনও দেখবেন ওলামায় মাঝে ঐক্য নাই এমন দেখবেন আপনি এমনও দেখবেন যে মানুষ দিনকে দুনিয়ার বিনিময়ে বিক্রি করে দিচ্ছে আর এমন দেখবেন যারা আপনার উপরে আছে তারা দিন সম্পর্কে তেমন কোনো জ্ঞান রাখে না এমন জটিল পরিস্থিতিতে আপনি কি করবেন তখন এরপরে আপনি যখন বিশ্বের দিকে তাকাবেন তখন দেখবেন বিশ্বের সমস্ত পরাশক্তিরা ঐক্যবদ্ধ ইসলামের বিরুদ্ধে বিশ্বের সমস্ত বড় বড় পরাশক্তিরা ঐক্যবদ্ধ ইসলামের বিরুদ্ধে দেখবেন আপনি ইসলামের কোনো খেলাফা নাই দেখবেন কোনো ইমাম নাই কোনো আমির নাই কোনো জামা নাই দেখবেন আপনি সেই রকম সলফে সালিমের যুগের মতো সৌর্য বীর্য ব্যক্তিত্ব গায়েরত কিছু নেই মনে হবে যেন আমরা দাসত্বের শৃঙ্খলা আবদ্ধ হয়ে গেছে তখন আপনি কষ্ট পাবেন মনে মনে আপনার মধ্যে ইমান থেকে থাকলে আপনি কষ্ট পাবেন বিরোধ থেকে কষ্ট ফিল করবেন যদি প্যারালাইজ রোগী হয়ে থাকেন তাহলে কষ্ট ফিল করবেন না চেতনা থাকে দিনের কষ্ট ফিল করবেন তখন আপনার স্ট্রাগল শুরু হবে তখন আল্লাহ আপনাকে আল্লাহ যদি আপনাকে বুঝ দেন আল্লাহ দেখবেন আপনি কি করেন আপনার মেধা দিয়ে আল্লাহ কি আপনি কি করেন আপনার অর্থ দিয়ে আপনি কি করেন আপনার হায়াতা দিয়ে আপনি কি করেন আপনার এই যে জনবল দিয়ে আপনি কি করেন আল্লাহ আপনাকে যা দিয়েছেন তা দিয়ে আপনি দিনের জন্য কি করছেন আল্লাপাক কখন দেখবেন এই জায়গায় আমি আপনাকে কিছু সলিউশন বলছি এটা শুধু আপনাকে বলছি তা নয় আমি নিজেও এটা ফিল করি লালন করি আর আমি এমন কিছু বলবো না যা আমি নিজে আপনার জন্য পছন্দ করি না যেটা আমি নিজের জন্য পছন্দ করি সেটাই আপনাকে বলবো প্রথম কথা এখানে আপনাকে গাইডেন্স দিবে আল করা এরকম সিচুয়েশনে আপনাকে পথ দেখাবে অনলি আল কোরআন এরপর নবিসামের হাদিস এখানে আপনার দায়িত্ব আসবে প্রথমত কোরআন পড়া শিখতে হবে প্রথম কাজটা কি ভাই কোরআন পড়া শিখতে হবে তেলাওয়াত শিখতেই হবে নিয়মিত তেলাওয়াত করতে হবে একটা দিন যাবেন আপনার জীবনে যে কোরআন তেলাওয়াত আপনি করেন না ইনশাআল্লাহ বেশি থেকে বেশি করবেন বেশি থেকে বেশি আমার পরামর্শ হচ্ছে দিনে এক পারা করে করার চেষ্টা করুন এরপর দায়িত্ব চলে আসবে আপনার কোরআন বোঝা আপনি কিছু অংশ মুখস্থ করবেন হিপস করবেন অর্থটা বোঝার চেষ্টা করবেন কোরআনের ভাষাটা শেখার চেষ্টা করবেন এর সবকিছু আপনি বুঝতে পারবেন না তখন কি করবেন আলেমনাওয়ার কাছে যাবেন তাদের সোবতে গিয়ে পড়ে থাকবেন যে বিষয়টা বুঝতে পারছেন না জিজ্ঞাসা করে জেনে নেবেন এরপর কোরআনের আদেশ নিষেধগুলো আপনি মেনে চলবেন নিজে নিজের পরিবারে এবং নিজের অধীনস্থদের মধ্যে এরপরে আপনি থেমে যাবেন না কোরআনের দাওয়াত আপনি যতটুকু জানেন এটা মানুষের কাছে প্রচার করবেন মাদ্রাসা করবেন মসজিদ দাওয়াত করবেন বক্তব্য চালু করবেন কোরআনের একটা রেভলিউশন ক্রিয়েট করবেন কোরআনের জন্য আপনার জান মাল অর্থ বিলিয়ে দিবেন ওই একটা ছোট্ট কাজ দেখবেন পরকালে জান্নাতে যাওয়ার রসিলা হয়ে গেছে ইনশাআল্লাহ তারপর আপনি সুন্নতকে পাবেন ওই সুন্নতের উপরে আপনার চব্বিশ ঘন্টাকে সাজাবেন দিন রাত প্রতিটা আমল আপনি সুন্ন অনুযায়ী করার চেষ্টা করবেন এরপরে গিয়ে আপনার দায়িত্ব আরো বাড়বে এরপর দায়িত্ব চলে আসবে উম্মা কেন্দ্রিক আপনার অর্জন করতে হবে আত্মশুদ্ধি আত্মশুদ্ধি অর্জন করতে হলে সবসময় পরকারের ফিকির করতে হয় মৌতে স্মরণ করতে হয় বেশি বেশি তেলাওয়াত করতে হয় মাথায় হাত বোলাতে হয় আপনার সাদাকা বেশি এতিমের বেশি করতে হয় মাঝে মাঝে রোজা রাখতে হয় এগুলো করতে থাকলে আল্লাহর জিকির বেশি বেশি করতে হয় আল্লাহর ধ্যান করতে হয় আল্লাহ আল্লাহকে ডাকতে হয় দোয়া করতে হয় আত্মশুদ্ধি অর্জন হবে একই সাথে আপনার অন্তর থেকে হিংসা বিদ্বেষ এই যে গিবত রিয়া অহংকার সমালোচনা সংস্কৃত দূর করতে হবে মনের মধ্যে অহংকার হিংসা বিদ্বেষ থাকলে আল্লাহ নূর পাওয়া যাবে না তখন তা অর্জন হবে না আমরা প্রত্যেক দিন নামাজে বলি সবাই বলি ইমাম মোবাদি সবাই বলি আছে এখানে নবীজিকে প্রশ্ন করা হচ্ছে কারা আমরা যে বলি নামাজে আল্লাহ আমাকে মাগদুবের পথ থেকে বাঁচাও দলিনের পথ থেকে বাঁচাও ইহদিন আসিরাতুল মুস্তাকিম সরল পথ দেখাও তো ইয়া রসুল্লাহ সাল্লাহ আলী ভাসাল্লাহ এ মাকদুব কারা দলিন কারা নবীজি বলছেন এক বাক্যে বলছেন শোনো আল মাকদুব মাকদুব হচ্ছে হুমুল ইয়াহুদি তারা হচ্ছে ইহুদি জাতি কারা ইহুদিরা কোথায় আছে এখন হ্যাঁ নামটা পরে থাকবে তো আচ্ছা ও কিন্তু এখন শক্তিশালী আর ওরাই কিন্তু দাজ্জালকে অনুসরণ করবে এটা মাথা রাখেন আচ্ছা আর অনেকদিন বলছি দাজ্জাল বিশ্ব শাসন করবে মানে কি বিশ্বের প্রত্যেকটা ডিপার্টমেন্ট শাসন করবে বিশ্বের প্রত্যেকটা ডিপার্টমেন্ট পলিটিক্স ইকোনমিক্স ফাইন্যান্স ওয়ার্ল্ড ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স আপনার মিডিয়া প্রযুক্তি এবং অস্ত্র সব কিছু অন্য থাকবে সবকিছু না হলে সে বিশ্ব শাসন করতে পারবে না সম্ভব কেউ যদি বিশ্বের অর্থনীতি নিয়ন্ত্রণ করতে না পারে সে কি বিশ্ব শাসন করতে পারবে এ শ্রীলঙ্কা কি বিশ্ব শাসন করতে পারবে পাকিস্তান পারবে পাকিস্তান কয়দিন পর দেউলিয়া হয়ে যাবে পাকিস্তান কয়দিন পর কি হবে দেউলিয়া হয়ে যাবে হ্যাঁ ওদেরকে দেখে যদি আমরা শিক্ষা না নেই তাহলে আমাদের কপালেও খারাপই আস ওইটা ওদেরকে দেখে যদি আমরা শিক্ষা না নেই তাহলে আমাদের খরিও তো খারাপ আছে আল্লাহ হেফাজত করুন বলে আমি যেটা বলছিলাম বিশ্ব শাসন করতে হলে বিশ্বের সর ডিপার্টমেন্ট শাসন করতে হবে কি হবে না হবে এখন আমরা সুরা ফাতিহায় পড়ি গাইরিল মাগদুবি আলাইহিম আল্লাহ তুমি আমাদেরকে ইহুদিদের পথ থেকে বাঁচাও বয়লা দললিন দললিন মানে নবীজী বলছেন হুমুন নাসর তারা হলো ওই নাসরা বা খ্রিস্টান জাতি যারা বলে যে আল্লাহর সন্তান আছে আল্লাহ আল্লাহফাগের সন্তান আছে আমরা কি বলিলাম জেলিজ তিনি কাউকে জন্ম দেননি কারোর কাছ থেকে জন্মর কিন্তু এই যে দুই তিনশো কোটি খ্রিস্টান বলছে যে আল্লাহর সন্তান আছে না গুজবে এই জন্য ওরা দললিন পদভ্রস্ত দললিন মানে কি পথভ্রষ্ট তো নবী স্পষ্ট বলছেন যে বাইরে মকদুব আলহিম বল দলিন এখানে মকদুব আর দলিন মানে হচ্ছে মকদুব হলো ইহুদিরা গজবপ্রাপ্ত আর দলিন হচ্ছে নাসর আবার খ্রিস্টান এখন আপনার সাথে আমার কথা আপনাদের সাথে আমার কথা আমাদের পলিটিক্স থেকে শুরু করে বাথরুমের কমট পর্যন্ত ঠিক আছে আইন কেমন থেকে শুরু করে আমাদের চেহারা সুরত পর্যন্ত আমাদের পোশাক পরিচ্ছদ থেকে শুরু করে অর্থনৈতিক পরিবার সবকিছু এই সবকিছু ওই দুই জাতির অনুসরণে গড়ে উঠেছে এটাই সবচেয়ে বড় আফসোসের কথা আমাদের সবচেয়ে বড় আফসোস বাথরুমটাও নিজের মতো করতে পারলাম না ঠিক আছে এই যে দেখবেন কমোডে কি বাম্পায় ভর দিয়ে বসে যাবে আচ্ছা ওইখানে কাপড় কি পবিত্র রাখা যাবে কিভাবে ইউজ করে আমি এখনো বুঝি না কেমন করে ইউজ কর ঠিক আছে আর আরো নতুন পদ্ধতি আসছে এটা শুনলে আরো হাসবে বিভিন্ন জায়গায় যাওয়া হয় আলহামদুলিল্লাহ আল্লাহ বলেছেন সিরুফিল আউট জমিনে বিচরণ কর আল্লাহ বলেছেন কোরআনে সিরু ফিল আর তোমরা জমিনে ঘুরে দেখো দেখো যে আল্লাহর আল্লাহকে যারা মিথ্যা প্রতিপন্ন করেছে আল্লাহর সাথে সীমালঙ্ঘন করছে ওদের কি পরিণত হয়েছে দেখলাম যে এখন ইংলিশ টয়লেট গায়ে এখন দিয়ে রাখছে কিছু কিছু বাটি কি দিয়ে রাখছে ছোট ছোট টুকরা দিয়ে আছে প্লাস্টিকের এবং হ্যাঁ সিনামেক্স মনে হয় ওইখানে দাঁড়ায় দাঁড়াই করতে হবে এক নাম্বার করলে দাঁড়ায় দাঁড়াই করতে হবে এবং সবগুলো একই মাপের দেওয়া আছে এখন যদি ব্যক্তির কারো হাইট হয় ছয় ফিট কারো পাঁচ ফিট কারো চার ফিট কারো দুই ফিট তিন ফিট এই পার্থকে কিভাবে সে মেকাপ করবে আল্লাহ ভালো জানে এটাকে আমি করে ম্যাচ করবে আল্লাহ ভালো জানে কাউকে টুনুর উপর দাঁড়াই করতে হবে কাউকে মিচু হয়ে মানে মাপ তো একই আরো যে কি কি দেখতে হবে আল্লাহ ভালো জানে তো প্রিয় ভাইরা বাথরুম করতে গিয়ে যদি নবী সন্না মতো করেন এখান থেকে কথাগুলো আসছে যদি বাম্পা দিয়ে ঢোকেন বাম্পায় ভর দিয়ে বসেন দেখবেন স্তেঞ্জা করেও শান্তি পাচ্ছেন নবীর প্রতিটা সুন্নত বৈজ্ঞানিক যেটাই যে সুন্নত আপনি পালন করবেন আপনি বৈজ্ঞানিক উপকারিতাও পাবেন ইনশাল এই একটু আগে এক ভাই বলছিল আপনি তো খানি না হুজুর এক চামচ কি দেড় চামচ ভাত খাচ্ছেন খানি না আমি বললাম যে আমি কম খাওয়া হুজুর কারণ নবী সাল্লাম কি শিখিয়েছেন তিনি বলেছেন আমরা যা খাই আমরা যা খাই না তিনি নবী হওয়ার পরে মনে হয় সেটাও খেতে পারেন না বিশ্বাস করছেন না এরকম তিন তিনটা মাসের চাঁদ চলে বাসায় চুলাও জ্বলে চুলাও জলে না আর আমাদের তো যদি না খাই তাহলে আল্লাহর তিনি বলছেন একজন ব্যক্তির এতটুকু খাওয়াই যথেষ্ট যে কোমর মেরুদণ্ডটা সোজা করতে পারে আল্লাহর ইবাদত করতে পারে আর যদি তোমাদের খেতেই হয় তাহলে পেটটাকে তিন ভাগ করে খাবে কয় ভাগ এক ভাগ খাবার রাখবে এক ভাগ পানি খাবে আর এক ভাগ এই শ্বাস প্রশ্বাস চলাচলের জন্য থাকা রাখে কয়েকজন এর উপর আমল করে দেখাতে পার কতজন মানুষ আছে আর যারা একদম গোগ্রাসে খায় এদের ব্যাপারে কোরআনে এবং হাদিসে কিন্তু মারাত্মক কথা আছে আল্লাহর নবী সাল্লাম বলেছেন যে তোমরা খুব বেশি ঢেকুর তুলো না কি করো না একজন সাহাবি খুব ঢেকুর উঠাত না আসলে উনি পাশ দিয়ে যাচ্ছিলেন খাওয়ার দাওয়ার খেয়ে পাশ দিয়ে যাচ্ছিলেন নবীজি তার ঢেকুর তোলা দেখে বলছেন যে তোমরা বেশি ঢেকুর তুলবে না কারণ দুনিয়াতে যে ব্যক্তি দেশি পেট পুরে খাবে কাল কেয়ামতের মাঠে সে সবচেয়ে বেশি ক্ষুধার্ত থাকবে পারেন না খাবেন আপনার পেট